স্বাস্থ্যকর খাবার খেয়েও যেসব ভুল করছেন। শুধু সালাদ খাওয়া। সালাদ পুষ্টিকর, কিন্তু এতে সব পুষ্টি থাকে না। কার্বো, প্রোটিন ও ফ্যাটের সঠিক ভারসাম্য দরকার। লো ফ্যাট মানেই স্বাস্থ্যকর মনে করা। অনেক লো ফ্যাট খাবারে বাড়তি চিনি বা প্রিজারভেটিভ থাকে, যা শরীরের ক্ষতি করতে পারে। অতিরিক্ত ফল খাওয়া। ফল উপকারী হলেও বেশি ফল খেলে শরীরের অতিরিক্ত চিনি ও ক্যালোরি জমে যায়। ব্রাউন ব্রেড সবসময় হেলদি মনে করা। সব ব্রাউন ব্রেড আসলে আসল হোল গ্রেইন নয়, অনেক সময় রং বা প্রসেসড আটা দিয়ে বানানো হয়। বেশি ফ্রুট জুস খাওয়া। জুস খেলে ফাইবার হারিয়ে যায়, শুধু চিনি শরীরে জমে যায়। রাতের খাবার বাদ দেওয়া। ডিনার বাদ দিলে মেটাবলিজমে সমস্যা হয় এবং পরের দিন বেশি খাওয়ার প্রবণতা তৈরি হয়। প্রসেসড হেলদি খাবারের উপর ভরসা করা। প্যাকেটজাত হেলদি লেখা মানেই সবসময় ভালো নয়, লেবেল পড়ে উপাদান বুঝে খেতে হবে। লুকোনো লবণ চিনি না দেখা। অনেক খাবারে বাড়তি লবণ, চিনি ও সোডিয়াম লুকানো থাকে, এগুলো চেক না করলে ক্ষতি হয়। পানি কম খাওয়া। শরীরের প্রতিটি ফাংশনে পানি দরকার, ডিহাইড্রেশন হলে ডায়েটও ব্যর্থ হবে। প্রোটিনের ঘাটতি রাখা। প্রোটিন ছাড়া শরীরের মাংসপেশি দুর্বল হয় আর ক্ষুধা নিয়ন্ত্রণও কঠিন হয়ে যায়।